হাইয়েস্ট আমি আর্ন করেছি এই প্রফেশন থেকেই ১২.৫ লাখ টাকা।
ধরেন আমি 2 লাখ টাকা বাদই দিলাম, এই 10 লাখ টাকা দিয়ে মানুষের লাইফ চেঞ্জ হয়।
ওকে।
আমি মনে করি লাইফ চেঞ্জ হয় এইভাবে, দেখেন 10 লাখ টাকা স্বপ্ন বাড়ি হয়, 10 লাখ টাকা ছেলে পেলে বিদেশ যায়, তারা লং টাইম আর্নিং করে।
দরকার হচ্ছে যদি কারো প্যাশন থাকে ইউটিউবে, যদি কেউ ইউটিউবিং করে নিজেকে গোছাইতে চান, ইউটিউবিং করার মতো করতে হবে। ইউটিউব কিন্তু আসলে একটা মানে কি বলবো, এটা একটা ধৈর্যের বিষয়। এটা করতে হলে আপনাকে যেটা করতে একটা ধৈর্য নিয়ে আসতে হবে এবং ডে বাই ডে আসলে ভুল করবেন, শিখবেন, ভুল করবেন, শিখবেন এবং একটা সময় গিয়ে আপনি দেখবেন যে নিজের একটা জায়গা তৈরি করে ফেলেছেন।
সোহাগ ভাই, কি করতেছেন এখন?
তো এখন তো ফুল টাইম ইউটিউবিংই হচ্ছে কি আমার পেশা বলতে পারেন। এখন ফুল টাইম ইউটিউবিং করতেছি।
কন্টেন্ট ক্রিয়েশন, ইউটিউবিং সেক্টরে।
কন্টেন্ট, রাইট। আমি আসলে
এই সেক্টরে কিভাবে আসা?
এই সেক্টরে আসলে একটা ডিপ্লোমেটিক ওয়েতে আসছি। ছোটবেলা থেকে আসলে
বলছেন, আমরা একটু বোঝার চেষ্টা করবো।
হ্যাঁ, ছোটবেলা থেকে আসলে ইচ্ছা ছিল যে ইউটিউবার হব। তো সেই জায়গা থেকে সবসময়ই আমি আসলে কয়েকজন ইউটিউবারকে টুকটাক ফলো করা হইতো। তো ছোটবেলা ছিল একটা এন্টারটেইনার হব, ইউটিউবে এন্টারটেইন ভিডিও বানাবো, ওই হচ্ছে গিয়ে কনসেপ্ট থেকে ইউটিউবে আসা। তো আসলে ওইরকম তখন তো আসলে ওইরকম গ্যাজেট ছিল না আমার কাছে যে ওইরকম ভিডিও বানাই বা অনেক কিছু ছিল না। তো ওই সময় আসলে সাহস করতে পারিনি। তো যার ফলে আমি যেই লাইনে আসছি, আমি তো বেসিক্যালি হচ্ছে গিয়ে বিভিন্ন শপ বা বিভিন্ন ব্র্যান্ডকে প্রমোট করি বা তাদের সেলসের জন্য কাজ করি।
আসাটা কিভাবে আপনার এখানে এই সেক্টরে?
আচ্ছা, এক্স্যাক্টলি আসা হচ্ছে গিয়ে কয়েকটা ইউটিউবারের ভিডিও দেখেছি যাদের
আর কত সাল এটা?
এইটা 2019-এর দিকে, 19
19 সাল, তার মানে হচ্ছে 2019 যদি হয়ে থাকে, তার মানে যখন সালমান মুক্তাদির the brown fish.
না, সালমান মুক্তাদির তো ছিল 2017 থেকে স্টার্টিং ছিল। সালমান মুক্তাদির বা আরও যারা ছিল তাদেরকে তো আসলে দেখা হতো সবসময়। তো ওদের দেখে তো ওদের ভালো লাগতো, ওদের মতোই হতে চাইতাম ফার্স্টের দিকে। বাট আসলে একটা সার্টেন টাইমে হয় কি, আমরা একটা জিনিস হতে চাইলেও আমাদেরকে আমাদের ফ্লো বা আমাদের ঢেউ আমাদেরকে আরেক দিকে নিয়ে যায়। তো আমি হতে চাইতাম এন্টারটেইনার, বাট একটা সময় গিয়ে আসলে ওই ধরনের ভাবতাম যে গ্যাজেট লাগে, অনেক কিছু লাগে, বাট তখন তো আমার কাছে এত কিছু ছিল না। যার ফলে আমি আসলে আমার জাস্ট যে হ্যান্ডে যে ফোনটা ছিল, লাইক ওই সময় নোভা 3i নামে হুয়াওয়ের একটা ফোন ছিল, ওইটা দিয়ে স্টার্টটা করেছি।
সবারই ইউটিউবার লাইফের একটা স্টার্টিং হচ্ছে মোবাইল দিয়ে শুরু।
রাইট, ছোট মোবাইল। আসলে কন্টেন্ট ক্রিয়েশনের জন্য না আসলে বড় ধরনের ক্যামেরা কিছু না। আপনাকে ফার্স্ট অফ অল আপনাকে যেটা করতে হবে, আপনাকে সাহস, নিজের সাহস নিয়ে নামতে হবে যে আমি এটা করবো।
অ্যাকশন টেকার হতে হবে।
রাইট। এরপরে হচ্ছে কি আপনি ধীরে ধীরে করবেন আর ধীরে ধীরে ভুল করবেন আর শিখবেন, ভুল করবেন, আস্তে আস্তে আপনার চ্যানেল গ্রো হবে, আস্তে আস্তে করতে পারবেন। কেউ একদিনে বড় হয়।
প্রথম আপনার সাবস্ক্রাইবার কত ছিল?
আচ্ছা, বলি, শুরুর দিকে আমি যখন নেমেছি, আমি তো যেহেতু প্রোডাক্ট ব্লগিং এখন আছি, আমি শুরুর দিকে ফার্স্টে হচ্ছে গিয়ে একটা বাইকের শোরুমের আগে রিভিউ করতে গেছি। ওইখানে গিয়ে বলতেছি ভাই আমি একটা ভিডিও করি অ্যাজ লাইক, তারপর ওই জিনিসটা আমি দিয়ে দিব না আমার ভিডিওটা, আপনারা দেখবেন যে ভিডিওটা আমি কাঁপতেছি লিটারেলি ভিডিও করতে গিয়ে। ওই সময় ফোনটা নিয়ে হ্যালো ভিউয়ার্স, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আজকে এই দোকানে চলে আসছি। সো আমি নিজেই কাঁপতেছি ওই ভিডিও করা অবস্থায়।
এখন যে আমরা ভিডিওগুলো দেখি, আমি আপনার ভিডিওগুলো অনেকগুলো দেখি, আপনি এখন যেভাবে কথা বলতেছেন, অ্যাকচুয়ালি প্রথম দিন কিভাবে কথা বল,
না, ওই সময়টাই এমন ছিল যে ওই সময়টায় যখন ক্যামেরা সামনে নিছি, মোবাইল সামনে নিয়েছি, তখন লাইক কথা বলতে গিয়ে ও করতেছে, ডানে বামে চোখ যাচ্ছে বারবার যে কি দেখতেছে আমাকে, কি দেখতেছে, দেখতেছে, শরম লজ্জার একটা
লজ্জা, ইনার্শিয়াটা ভাঙে আর কি।
রাইট, একটা লজ্জা লজ্জা লাগতেছে। বাট এখন কিন্তু এই জিনিসটা হয় না, এখন অভ্যস্ত হয়ে গেছি প্রতিদিন কাজ করতে করতে, প্রতিদিন ক্যামেরার সামনে কথা বলতে বলতে একটা অভ্যাস হয়ে গেছে।
যারা অনেক ইন্ট্রোভার্ট পার্সন আছে, এখন যারা ইন্ট্রোভার্ট পার্সন তাদের জন্য কিভাবে সে কিভাবে আসবে? যে আমরা কিছু আছে স্টেজ প্রোগ্রামিং, পাবলিক স্পিকিং, যে ক্যামেরার সামনে আসা, এটা হচ্ছে ইনার্শিয়া।
আসলে আমি সবার জন্য মানে অন্যদের জন্য বলতে পারি একটা কথা, যে কোনোদিনও আপনি হচ্ছে গিয়ে শুরু করেই আপনি চলে আসতে পারবেন না। আপনি যেটা আস্তে আস্তে শুরু করবেন, আস্তে আস্তে উঠবেন, আস্তে আস্তে প্রতিদিন ভুল করবেন, প্রতিদিন শিখবেন। প্রথম দিকে আমার মতো অ্যা ও অ্যা ও করবেন, তারপর দেখা যায় একটা সময় গিয়ে কিন্তু আপনি আসলে বুঝে ফেলবেন যে আসলে আপনার এইটা না, এর চেয়ে ডেভেলপ করা উচিত, এর চেয়ে ডেভেলপ করা উচিত, পরে আস্তে আস্তে উঠবেন। আমি 2019 সালে শুরু করেছি, আজকে 2024 সাল, আজকে আমি এই ক্যামেরার সামনে ফ্লুয়েন্টলি কথা বলতে পারছি, কিন্তু তখন কিন্তু এভাবে কথা বলতে পারি নাই।
আপনার শুরুটা যখন ছিল তখন কি কোনো বাধা অথবা কাউকে কোনো কিছু
বাধা বিপত্তি আসলে নিজের কাছে, আমার কাছে যেটা ছিল আর কি। আমি যখন শুরু করেছি, যে বললাম মোবাইল নিয়ে যখন শুরু করেছি, এরপর ধীরে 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 আমি ফার্স্ট মনে হয় যে আমি প্রথম ভিডিওটা করেছি, আপলোড করেছি, কিছু ভিউ হয়েছে, আমার দেখে ওই সময় অনেক ভালো লাগছে যে 2019-এর দিকে। তারপরে কিছুদিন যাওয়ার পরে আমি একটা ভ্যাপ থাকে না, এক ধরনের ভ্যাপ থাকে, যেগুলো স্মোকিং ভ্যাপগুলো, ওগুলো নিয়ে একটা ভিডিও করেছি। ওই ভিডিওটা ফার্স্ট আমার 33,000 ভিউ এসেছে। আমি দেখে একটা ভিডিও, তৃতীয় নাম্বার ভিডিও এটা।
ভিডিওই প্রথম ভিডিও কি ছিল?
প্রথম ভিডিওটা লাইক 70-80টা ভিউ ছিল, পরের ভিডিও হয়তো বা 100-150 ভিউ ছিল। তো আমি ভাবছিলাম যে আমার 20-30টা ভিডিও আগে দিয়ে দেখি, বাট 3 নাম্বার ভিডিওই আমার হচ্ছে গিয়ে 33,000 ভিউ। মাশাআল্লাহ, ওই ভিডিও দেখার পরে আমার শরীরে আরো জোশ চলে আসছে যে আমি আরো ভিডিও বানাবো, হ্যাঁ রাইট, এবং আমি আরো ভিডিও বানাবো এবং আমি ডে বাই ডে এগিয়ে যাব।
ইন্সপায়ারটা জেগে আসছে।
এরপর থেকে তো আসলে ভিডিও করতেছি এবং না, তাকাইতে হয় নাই,
পিরিয়ড তাকাতে হয় মানে তৃতীয় নম্বর ভিডিওর পর আর কিছু তাকাতে থাকে তার মানে আমরা বলতে পারি আপনার জার্নিটা একদম স্মুথলি হয়েছে এবং কি ইজিলি হয়েছে, মানে এর মধ্যে কোনো বাধা পাননি তেমন হচ্ছে
না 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 না। আচ্ছা, বাধা বলতে আমি শুরুর দিকে আসলে ওই যে বললাম যে একটু লাজুক থাকে অনেক ছেলেপেলেরাই দেখে, রাইট, অনেক ছেলেপেলেরাই দেখে আসতে গিয়ে অনেক সময় হয় কি, ওরা চিন্তা করে যে আমার কাছে তো ক্যামেরা নাই, আমার কাছে তো হচ্ছে গিয়ে মাইক্রোফোন নাই, আমার কাছে তো এই সেট আপ নাই, ওই সেট আপ নাই।
থাকে আর কি,
আসলে এইসব সেট আপ না আমাদের কাছে কখনো ছিল না। যত ইউটিউবার আছে, রাইট, আপনি কি নিয়ে কাজ করবেন, ওই কাজটা কতদিন করবেন, হ্যাঁ, ওইটার পরে না আমি বলি যে ভাই টাকা খরচ করার বেশি দরকার নেই।
ইফেক্ট ছিল, না, আমি আপনাকে কোন পরিচয় জানবো? আপনি কি ইনফ্লুয়েন্সার, সেলিব্রিটি না কন্টেন্ট ক্রিয়েটর?
আসলে আমি ইনফ্লুয়েন্সারই বলা যায়, because হচ্ছে গিয়ে কেমন, আমি কিন্তু আসলে প্রমোশন করি।
না, আপনি কি একটা সেগমেন্ট নিয়ে কাজ করেন শুধু? বিষয়টা কি এরকম? ইনফ্লুয়েন্সার আর কন্টেন্ট ক্রিয়েটর সেগমেন্ট কিন্তু আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা।
সেলিব্রিটি কিন্তু আলাদা। এখন আপনি অ্যাকচুয়ালি কোন সেক্টরটাকে আপনি বিলং করেন?
আসলে মানে আমরা অডিয়েন্সকে আসলে আমরা যেটা করি, আপনারা কিভাবে দেখেন, মানে সবাই কিভাবে দেখে, এটা একটা ইম্পর্টেন্ট বিষয়।
অডিয়েন্স আপনি কোনভাবে দেখে?
আমি একটু বলি, বুঝাই বলি। আমরা যেটা করি, আমরা আসলে মানুষের লাইফটাকে আরো সহজ করেছি, কেনাকাটাটাকে সহজ করেছি। কিভাবে বলি, আমরা যখন কোনো প্রোডাক্টের সন্ধান দেই, মানুষ আমাদের ওই ভিডিও দেখে ওইখান থেকে পারচেস করে। যার ফলে হয় কি, মানুষের এই জিনিসটা ইজি হয়ে যায় যে কোথায় কোন প্রোডাক্টটা পাওয়া যায়, এটা মানুষ ইজিলি জানতে পারে।
হ্যাঁ, আপনি মানুষের লাইফটাকে সহজ করে দেয়। আমার একটা ধর, আমার একটা এসি কিনতে হবে, এসিটা সবচেয়ে কম দামে কোথায় আছে এবং কি কি স্পেসিফিক আছে, এবং কোন জায়গায় এবং কোন অ্যাড্রেসে আছে, ওইটা আপনি ইনশিওর করে দিচ্ছেন।
রাইট, এক্স্যাক্টলি, হ্যাঁ, এটা কিন্তু আমরা বলে দিচ্ছি।
এটার মাধ্যমে কোন কাস্টমার কি, যারা অডিয়েন্স তারা কি উপকৃত হয়? এটা কি?
হ্যাঁ, 100%। এবং আমরা সবসময় একটা কথা বলি, আপনারা যখন কোনো প্রোডাক্ট কিনেন, অবশ্যই যখন আপনি টাকা দিয়ে কিনবেন, আপনি দেখে শুনে বুঝে কিনবেন। বাট আমরা যেটা করি, আপনাদেরকে মাধ্যমটা বলে দিই, আর ওই প্রোডাক্টের স্পেসিফিকেশন কি আছে ওইটা আমরা আপনাদেরকে জানিয়ে দিই।
মানে ক্লিয়ার কাট করে দিচ্ছেন আর কি।
রাইট।
এখন এখানের এই জায়গা থেকে একটা জিনিস চ্যালেঞ্জ হচ্ছে, প্রতারিত হওয়ার কোনো সুযোগ আছে কিনা?
ভাই, প্রতারিত আসলে ওইটা ডিপেন্ড করে কি কাস্টমারের এক্সপেরিয়েন্স, পারচেস এক্সপেরিয়েন্স।
না, আপনার বলার উপরে, আপনার একটা অডিয়েন্স যেটা বলতেছে আপনার উপর বিশ্বাস করে কিন্তু এক পানা যাচ্ছে, কাস্টমার যাচ্ছে, তার সেল হচ্ছে।
একটা
কিন্তু অ্যাকচুয়ালি আপনার অডিয়েন্সকে ঠিক রাখার জন্য আপনি কি ওই জিনিসটা মেনটেন করতেছেন, কোয়ালিটি ইনশিওর করতেছেন কিনা, as a feedback, after feedback সবার সাথে, এটা কিভাবে মেনটেন করেন?
আসলে আমরা যখন ভিডিও করি, তখন আমরা আসলে ওই প্রোডাক্টের খারাপ ভালো বিষয়গুলো মাঝে মধ্যেই হ্যাঁ তুলে আনার চেষ্টা করি। এবং প্রত্যেকটা শপে যখন ভিডিও করি, ওই আমরা যে ওনার আছে, শপ ওনার, তাকে আমরা বুঝিয়ে বলি যে ভাই, যদি আপনার এই প্রোডাক্টটা খারাপ হয়, কোয়ালিটি লো হয়, আপনি ওইভাবেই প্রাইসটা এনশিওর করে দেন। আর যদি ভালো প্রোডাক্ট হয়, ওইটা ওইভাবেই বলে দেন।
তার মানে আপনারা আগে জানেন যে প্রোডাক্টটা খারাপ না ভালো?
হ্যাঁ, খারাপ ভালো এটা আমরা আগে ভিডিওতে অনেক সময় বলে দিই।
মানে এটাকে এক্সপ্লোর করার দরকার আছে না, যে একটা অডিয়েন্সকে খারাপ জিনিস, যেহেতু আপনাকে অনেক মানুষ তো পছন্দ করে, আপনাকে ফলো করে, তো আপনার কাছে আমার ওই বিষয়টা হচ্ছে আপনার তো দায়িত্ব যে এই জিনিসটা, খারাপ জিনিসটাকে মোটিভেশন অথবা মার্কেটে তুলে না ধরা, এই খারাপ জিনিসটাকে যত অ্যাভয়েড করে চলা এবং অডিয়েন্সকে সচেতন করা যেন তারা প্রতারিত না হয়।
রাইট। জি। জি।
এই কাজগুলো কি আপনাদের যে ইন্ডাস্ট্রি তারা করে?
মানে সবার কথা তো আমি বলতে পারি না, অনেকে হয়তো বা করে না, আবার অনেকে হয়তো বা করে। বাট আমি একটা কথা বলবো, অডিয়েন্সের উদ্দেশ্যে আমি একটা কথা বলছি, সেটা হচ্ছে গিয়ে আমরা যে সকল ভিডিওগুলো বানাই, আপনারা যখন আমাদের ভিডিওগুলো দেখে কোনো কিছু পারচেস করেন, পারচেস করার আগে আপনাকে যেটা করতে হবে, আপনাকে সচেতন হতে হবে। এটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়। আমরা সব রাইট।
ওয়ারিশ কিনতে হবে আর কি।
সব ওনারাই তাদের প্রোডাক্টকে ভালো বলে।
আমাদের কাছে হিডেন রেখেও অনেক সময় ভালো বলে, তখন আমরাও বুঝতে পারি না যে তার প্রোডাক্টটা খারাপ থাকে। অনেক সময় অনেক কাস্টমার কিনে কিন্তু প্রতারিত হয়।
না, আমার এখানে একটা জিনিস ভালো লাগে, আমি যেটা বুঝি আর কি কাস্টমার সাইকোলজি, যে কাস্টমারটা বেশি কোয়ারি করে অ্যাকচুয়ালি সে তার ইন্টারেস্টটা বেশি, সে জানতে চায় এবং কিছু বুঝতে চায়।
জি। রাইট।
সেক্ষেত্রে তো আপনারা যারা ব্যবসায়ীরা আছে তারা অথবা আপনাদেরকে যারা ডিএম করে, মেসেজ করে, তখন তো তারা আপনার বিরক্ত বোধ হন কেন ওইটা?
বুঝি নাই আপনার।
মানে বিষয়টা হচ্ছে, ধরেন আমি একটা প্রোডাক্ট, একটা ধরেন একটা কুকারিস, ধরেন আমি একটা ফ্লাক্স কিনবো, পানির ফ্লাক্স।
ওকে।
পানির ফ্লাক্স যদি কিনবো তখন আমি বিষয়টা কি করবো, আমি জানবো, স্বপনার থেকে জানবো, বিভিন্ন ইউটিউব থেকে জানবো। তখন যখন আমি আপনাকে কোয়ারি করি, যখন 2-3 বার কোয়ারি করা হয়, অ্যাজ ওভার ফোন হোক, আপনাদের মেসেজ হোক দিয়ে, তখন কিছু কিছু শপ ওনার বিরক্ত হয়, কেন এত কোয়ারি করে?
ওকে। আসলে
আমার তো পটেনশিয়াল কাস্টমার ওটা।
এইটা আসলে ওই দোকানদারের এটা ফল্ট আমি বলবো, because একজন কাস্টমার কেনার ক্ষেত্রে, একটা প্রোডাক্ট কেনার ক্ষেত্রে সচেতনতা বারবার জিজ্ঞাসা করতেই পারে।
না, সে নো তাই
তাকে আপনি একটা কাজ করতে পারেন, তাকে আপনি প্রপোজাল দিতে পারেন যে আপনি আমার শপে আসেন, সরাসরি প্রোডাক্টটা দেখেন, যদি ভালো লাগে তারপর নিয়েন, অসুবিধা কি?
প্রোডাক্ট ভিজিবিলিটি দেখে। আচ্ছা, আমার আরেকটা জিনিস আমি স্কিপ করে চলে গেছিলাম, বিষয়টা হচ্ছে ওই আপনি যে লাইনে আসা, মানে ইউটিউব ইন্ডাস্ট্রিতে আসা, সেক্ষেত্রে ফ্যামিলির সাপোর্টটা কেমন ছিল?
জি।
আমি ফ্যামিলি বাধা টাধা আসছে
আসলে না, আমি যেহেতু ফ্যামিলির একমাত্র ছেলে, সো আমার ফ্যামিলি থেকে জি, না এক ছেলে, আমার 3 বোন আছে, বাট একমাত্র ছেলে, ছেলে একটাই।
সিঙ্গেল, মানে এক মায়ের এক ছেলে,
আচ্ছা, আমার ওই জায়গা থেকে না, আমার আসলে সবসময় পড়াশোনার পাশাপাশি এই কাজবাজগুলো করা আশেপাশে রেখে, তো এগুলো আসলে কখনোই আমার ফ্যামিলি বাধা দেয়নি। আমি যখন ইউটিউবে এসেছি, আমি এর আগে ইউটিউবের আগেও একটা প্রফেশনে ছিলাম, আমি ইভেন্ট ম্যানেজমেন্টে অনেকদিন ছিলাম।
তার মানে আপনি আরেকটা অকুপেশন,
হ্যাঁ, আর একটা প্রফেশন থেকেই আর একটা জব করতাম, ওই জবটা রেখেই আমি এখানে আসছি। হ্যাঁ, তো এখানে এসে এইটা 2019-এর দিকে হবে, 19-এর দিকেই, 19-এই করছি।
সালটা কত সালে? সুইচ 19-এই করছে, মানে আপনি যা করার, আপনি কি মনে হয় স্টুডেন্ট ছিলেন?
আমি স্টুডেন্ট ছিলাম, প্লাস ইভেন্ট ম্যানেজমেন্ট না, স্টাডি শেষ, আমার মাস্টার্স কমপ্লিট করেছি আমি 2020-এ আমার মাস্টার্স।
কন্টিনিউ করতেছেন? কমপ্লিট। আমরা তো অনেক শুনলাম যে টাকা পয়সার বিষয়ে একটু শুনি কেমন লাগে টাকা পয়সা, কারণ দিন শেষে মানুষ তো জানতে চায় টাকা পয়সা কেমন।
রাইট।
তা আপনি যদি কিছু মনে না করেন, যদি শেয়ার করেন নাকি যে অডিয়েন্সের জন্য, যে মাসে ইনকামটা কত?
জি, মাসে ইনকাম, এটা কি একদম পুরো ভেঙে বলতে হবে?
হ্যাঁ, একটু ডিটেলস বললে, কারণ বিষয়টা হচ্ছে আপনাকে দেখে আমার এটা বলার উদ্দেশ্য হচ্ছে যেন আমাদের বাংলাদেশে না অনেক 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 বেকার, যে বেকারত্ব থেকে দূরত্ব করার জন্য তারা যেন আপনাকে দেখে অথবা আপনার মতো আরো যারা উদ্যোক্তা আছে, যে বিজনেস করতেছে, যে একটা স্কিল মেনটেন করতেছে, ইনফ্লুয়েন্সার হোক, এখানে কিন্তু টাকা পয়সা লাগে না, আহামরি কোনো ইনভেস্ট নাই, একটা মোবাইল হাতে কিন্তু অলরেডি তার কাছে মোবাইল আছে, সেই মোবাইল দিয়ে কিন্তু স্টার্ট করতে পারে, স্টার্টটা হোক।
রাইট। জি।
এখন আমাদের এই প্রোগ্রামটা করার উদ্দেশ্য কি? মানুষের কাছে পৌঁছানো, তুমি এই ক্যারিয়ার করতে পারো, উদ্যোক্তা হতে পারো।
রাইট।
আমাদের এই প্রোগ্রামের মেইন কনসেপ্টটা হচ্ছে মানুষের কাছে একটা বিজনেসম্যান কিভাবে সফল হয়েছে, সফল যে কলা কৌশলগুলো শেয়ার করা, যে সে যেন জানতে পারে, যেন সে বিজনেসটাকে ডেভেলপ করতে পারে, নিজেকে আরো স্কিল আপ করতে পারে, ইন্সপায়ার এবং কি মোটিভেশনও বলতে পারেন আপনি।
রাইট। রাইট।
ওকে, সো আমি যদি আমার একেবারে না মানে একটা হাইয়েস্ট ইনকামের কথা বলি।
হ্যাঁ, বলতে পারেন না, রেগুলার ইনকামটাও বলে।
রেগুলার ইনকাম একটা হচ্ছে একটা বেসমেন্টের উপরে দিয়ে যায়, মানে সবসময় একরকম থাকে না।
এরকম আমরা আগে রেগুলারতে শুনি।
রেগুলারটা
না, আচ্ছা, আগে বড়টাই বলেন, শান্তিটা পাই।
আচ্ছা, বড়টা হচ্ছে গিয়ে এক মাসে হাইয়েস্ট আমি আর্ন করেছি এই প্রফেশন থেকেই ১২.৫ লাখ টাকা।
কি?
১২.৫ লাখ এক মাসের।
১২.৫ লক্ষ টাকা One month?
জি, Without invest.
Without invest? মানে কোনো
ইনভেস্ট তো সময় দিয়েছি আমি।
কিভাবে কামান একটু আমাকে সিক্রেটটা বলেন, আমি রাতে আটা দেবো।
আপনারাও পারবেন, সবাই পারবে, চেষ্টা করলে।
কিভাবে?
ওই যে চেষ্টা সময় লাগবে, একদিনে কিন্তু কোনো কিছুই হয় না।
প্রসেসটা যদি একটু বলতেন আমাদেরকে, পরে জানি এটা কিভাবে ১১২ লাখ টাকা as a not a simple money। কারণ এই ১২ লাখ টাকা যদি হয় ১০ লাখ টাকা, আমি ধরেন আমি ২ লাখ টাকা বাদই দিলাম, এই ১০ লাখ টাকা দিয়ে মানুষের লাইফ চেঞ্জ হয়। আমি মনে করি লাইফ চেঞ্জ হয় এইভাবে। দেখেন, ১০ লাখ টাকা স্বপ্ন বাড়ি হয়, ১০ লাখ টাকা ছেলে পেলে বিদেশ যায়, তারা লং টাইম আর্নিং করে। ১০ লাখ টাকা দিয়ে তার এই যে পেনশনের টাকা যেটাকে বলা হয়, আমি যেটুকু জানি যে সারা জীবন একটা অর্জনই ১০ লাখ টাকা হয় সরকারি জীবন। এখন এই ১০ লাখ টাকা কিন্তু চারটেখানি কথা না, কিন্তু আপনার ১০ লাখ টাকা ১২ লাখ টাকা ইজিলি কামান, এটা কোনো বিষয় আপনার জন্য কোনো বিষয় না। এখন যারা এই ১২ লাখ ১৩ লাখ আমাদের দেশে বলে টাকা নেই, আপনি আপনার পকেটে সব টাকা, আপনার মধ্যে টাকা নিয়ে তো টাকা ১ কোটি টাকা এমনিই চলে আসে।
এমনটা না, ব্যাপারটা এমন না। ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনি যদি পরিশ্রম করেন এবং ইউটিউবে যারা আসলে কাজ করে, আমি বলবো যে ইউটিউবে যারা কাজ করে তারা কেউই পিছিয়ে নেই, সবাই আগায় গেছে।
তার মানে আমার কথা হচ্ছে ইউটিউবিং সবাই করা উচিত।
ইউটিউবিং না, ইউটিউবিং সবার করা হচ্ছে যদি কারো প্যাশন থাকে ইউটিউবে, যদি কেউ ইউটিউবিং করে নিজেকে গোছাইতে চান, ইউটিউবিং করার মতো করতে হবে। ইউটিউব কিন্তু আসলে একটা মানে কি বলবো, এটা একটা ধৈর্যের বিষয়। এটা করতে হলে আপনাকে যেটা হতে একটা ধৈর্য নিয়ে আসতে হবে এবং ডে বাই ডে আসলে ভুল করবেন শিখবেন, ভুল করবেন শিখবেন, এবং একটা সময় গিয়ে আপনি দেখবেন যে নিজের একটা জায়গা তৈরি করে ফেলেছেন।
সোহাগ ভাই, যে বিষয়টা হচ্ছে এরকম যে ১২ লাখ টাকা তো অ্যাকচুয়ালি একটা মাসের ইনকাম।
রাইট।
অ্যাকচুয়ালি এই টাকাটা কামানোর প্রসেসটা মানে এভরিডে অথবা মান্থলি কিভাবে এটা আর্ন করে, এটা কি জাস্ট অনলাইন নাকি অফলাইনেও?
না,
আমার জানার মতো আপনি অনলাইনেও কাজ করেন,
আসলে এইটা অনলাইন অফলাইন দুইভাবেই হয়।
কিভাবে হয় একটু প্রসেসটা?
আমরা যে বেসিক্যালি যখন ভিডিও করি, এই ভিডিওটা আসলে ভিডিওটা করার সময় আমরা যেটা করি, একটা শপ থেকে বা একটা কোম্পানি থেকে একটা স্পন্সরশিপ পাই ভিডিওটা করার সময়।
এটা তো কোনো সময় ভিডিওতে বলেন না।
না, এটা আসলে ভিডিওতে বলি না। আসলে আমি আপনার জন্য একটা শপের জন্য যখন খাটতেছি বা একটা কোম্পানির জন্য যখন একটা ভিডিও মেক করতেছি, তখন সে তো আসলে একটা পারিশ্রমিক আমাকে দিবেই, নাহলে আমি কেন করে দিব তাকে, তাই না ব্যাপারটা?
তারপর
সো একটা মিনিমাম পারিশ্রমিক একটা দিয়ে থাকে, আসলে স্পন্সরশিপ দিয়ে থাকে। তো সেটার পরে হচ্ছে গিয়ে আমরা যেই ভিডিওটা মেক করি, এই ভিডিওটা যখন আমরা আসলে ইউটিউবে দিই বা ফেসবুকে দিই, তখন ইউটিউব ফেসবুক থেকে যে ভিউটা হয়, সেই ভিউ যেহেতু আমাদের অ্যাড আসে, সবগুলোই যেহেতু মনিটাইজ ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, সেখান থেকে একটা আর্নিং কিন্তু আসে মাঝে মধ্যেই।
মানে এটা কত টাকা আসে? মানে আপনি যে টাকা যে ডেলি টাকা নেন, তাহলে কত টাকা?
ফেসবুকে আসলে আমার হাইয়েস্ট আর্নিং আছে হচ্ছে গিয়ে $৮,৫০০ এক মাসে। $৮,০০০।
$৮,৫০০।
রাইট, এক মাস অনলাইনে।
এর শুধু অনলাইনে, মানে অফলাইনে একটু যদি বলতেন।
অফলাইনে না, অফলাইনে আসলে মানে 2 লাখ, 1.5 লাখ, 3 লাখ, 5 লাখ।
অ্যাভারেজ 8,000 ইন্টু হচ্ছে প্রায় এখনকার বাজার যদি হিসাব করি 100।
তখন আসলে যখন আমার এই 8.5।
এটা কি এই মাসে ইনকাম?
না, 8,500টা যেটা ছিল।
কোন মাসের ইনকামটা?
এইটা ছিল 2022-23-এর দিকে, 23-এর দিকে।